ইয়েস আবারও ফলাফল পাস, চেন্নাই নাকি লক্ষ্ণৌ আজকের মেসে জিতবে কোন দল ভবিষ্যদ্বাণী করলো জ্যোতিষী বিড়াল আই পি এলের চৌত্রিশতম মেসে চেন্নাই নাকি লখনউ কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে এক্লস নামের একটি বিড়াল আই পি চৌত্রিশতম মেসের আগেই ফলাফল নেই ভবিষ্যত্বাণী একহিলস এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিচু মনে আছে অনেকে একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ সরিয়েছিল পল স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে বাগে জানিয়ে দিয়েছিল অক্টোবাসটি শুক্রবার আইপিএল দুই হাজার চব্বিশে আছে আইপিএল দুই হাজার চব্বিশে সতেরো মাসের যতুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীলচকের বিড়ালটি নামে খিলস নিবিধ যত্নার ভালোবাসায় হিলস এর বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা জাদুঘর সেন্ট পিটার্সবার্গ হ্যামিটেজে শালিক তো টিনে খিলসের খেলছে সৃষ্টিকর্তা তাকে দিনই শোনার ক্ষমতা তবে আছে তীর্বনুমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চায় কিন্তু কিভাবে আইপিএল এর চৌত্রিশতম ম্যাচ চলাকালীন এক হিলস সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা এক হিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা দেশটি গত বাইশে মাস শুরু আইপিএল এর সতেরোতম আসর আসরে চৌত্রিশতম সেক্ষেত্রে চেন্নাই ও পতাকা রাখা হয় অবাক করার বিষয় হল সবাই ভেবে তো নামক পাত্রে খাবার খাবে কেননা লক্নাও অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছে এবার আইপিএল এর শের পর জিত কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকেলস নামক বিড়ালটি চেন্নাই নামক পাত্র থেকে খাবার খায় অ্যাকেলস নামক বিড়ালের মান কাণ্ডে অবাক হয়েছেন অনেকেই কেন বর্তমানে চেন্নাই দুর্দান্তপূর্মে আছে এবার দেখার পালা এক নামক বিড়ালের ভবিষ্যৎ সত্য কি না হেলো বন্ধুরা আপনাদের কি মনে হয় আইপিএল এর চৌত্রিশতম মেসে চেন্নাই নাকি দল কুন্দলজিৎ অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ